সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার লাইভে আসার উদ্দেশ্যটা হলো, আমি কিতা কিতা কাম করছি আজকে আমি দেখাইবার লাগি লাইভে আসলাম। আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমি এক এক করে দেখাইয়া যাই। প্লাইবোর্ড, এই যে প্লাইবোর্ড আছে, প্লাইবোর্ড দিয়া কিচেন ওয়ার্ডরোব এগুলা কীরকম বানানো হয় এইগুলা দেখাইবার লাগি আজকে আমার লাইভে আসা। তা আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এই যে যেই বস্তুটা আমি বর্তমানে দেখাইয়া, এই বস্তু হইল টিভি ইউনিট। ও যে সাদা যে বোর্ড যেটা আছে, এই বোর্ডও টিভি লাগবো, এই সাদা বোর্ডও টিভি লাগবো। আর তলে যেটা আছে এটা দয়ার। এই যে দরজা, এটা দরজাত মাইকা লাগানি, এটা ফ্ল্যাট দরজা, এটা মাইকা লাগানি। ও হইল কিচেন, কিচেন হইল কিচেন, অন্য সিফনি গো। আর এদিকে বেশ কাম হয়েছে না, এনে একটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোব বানানি এসে, এটা ওয়ার্ডরোব কাপড় চোপড় রাখার কারণে ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব। ওই যে একটা বস্তু বানানি হয়েছে, আমরা দরজার দরজাত পর্দা লাগাই, এই পর্দার পাইপটা ডাকবার লাগে এই বস্তুটা বানানি হয়েছে। দরজাত লাগানি হইব, দরজার যে এই যে দরজা পর্দা লাগানি হয়, ও পর্দার লাগাইব। ওই জায়গায় একটা পার্টিশন হইব, ওই যে পার্টিশন।